ধরে রাখা তো অসম্ভব। বাবারে, ওরে বাপরে বাপ মামু।
কতটা পুর হয়েছে।
দাদা একদম মাছ দাও, খাইয়ে দাও এক পিস, তারপর কথা।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কাকারা আজকে ফোন করেছিল, নদীতে ভীষণ বড় একটা বাগার মাছ পেয়েছে, সেই মাছটাই দেখতে চললাম। আপনারা চলুন আমার সঙ্গে, তাড়াতাড়ি যাই, আমার তো খুব খুশি লাগছে। এই দেখুন আমরা এসেছি বলে মামু মাছ তুলছে। মামু তাড়াতাড়ি তোলেন, আমি তো আর খুশিতে থাকতে পারছি না।
হুম, হ্যাঁ তুলতেছি রে।
আস্তে আস্তে আমার আর কি খুশি।
হ্যাঁ তুলতে তুলতে। হুম,
এই দেখুন, দাঁড়ান আপনাদের দেখাই। বাপরে বাপ, কত বড় দেখুন।
এই দেখ।
এই দেখুন আমার সাইজ হয়ে গেছে, দারুণ সাইজ। আপনাদের ভালো করে একবার দেখাই, ধরে রাখা তো অসম্ভব। বাবারে, ওরে বাপরে বাপ মামু, মানুষ তো মেরে ফেলবে। ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ আমি ধরেছি, আমি ধরেছি মামু, বাঁধা আছে তো, ছুটে যাবে না তো?
না, বাধা আছে। হুম,
এই দেখুন, খুব মজা লাগছে। এই দেখুন, বাপরে বাপ, দেখুন একবার।
ধরছি। ওই
আরে মাছ নিয়ে পড়ে গেল মামু। আমি ধরেছি, আমি ধরেছি। বাপরে বাপ, এই দেখুন সাইজটা শুধু দেখুন।
এই দেখ। হুম হুম, ব্যাস, রেখে দিই। দেখো,
নাকের ফুটোগুলো দেখো, একদম মানুষের মতো।
যা।
মাথাটা শুধু দেখুন কুমিরের মতো, কি শক্ত। দেখুন টক টক করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে মামু বেঁকে গেছে। আর গায়ের রংটা শুধু দেখুন, সে মিলিটারি জামা পরে না সেরকম ছাপা ছাপা, ঠিক না মামু?
হুম হুম, মিলিটারি মিলিটারি ফোর্স ফোর্স
হ্যাঁ হ্যাঁ, মিলিটারি মাছ। ও আমার কাছে একবার দেন না, আমার খুব মজা লাগছে, আমি ধরে রাখতে পারছি না। এই দেখুন, বাপরে বাপ, সাইজটা শুধু দেখুন।
খাবি খাচ্ছে।
আজকে এই মাছটা গ্রামে কাটা হবে, তারপর ওইখান থেকে আমরা নেব খানিকটা। হ্যাঁ মামু, হ্যাঁ একটু জলে ছেড়ে দিই।
গ্রামে খাবে কিছু।
বাপরে বাপ, এই দেখুন, এই কাঁটাগুলো যদি হাতে পায়ে লাগে মামু, না ছাড়িয়ে ফেলবে।
মাছটা আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। বাপরে বাপ, এবার যাই মামু, চলুন।
হুম,
বাপরে মামু আমাকে টান দাও। পা আটকে গেছে। মাছ নিয়ে কি ওঠা যায়? হ্যাঁ, মাছটা লেজের থেকে খুলেছেন?
কাজে রাখি আমি। হ্যাঁ খুলেছি, চলো।
হ্যাঁ, ব্যাগটা নেন, পালিয়ে না চলে যায়। বাপরে বাপ, হাসি যা পাচ্ছে। ও ভাই চলে যাচ্ছে কেন?
আমার কাম দিবা তাহলে।
হ্যাঁ বৌদিকে একটু ধরো, মাছ নিয়ে যেতে পারছে না। মাছটা রাখি। বাপরে বাপ, সবে মাথাটা কাটা হলো,
দেখ আর কি, মাথাটা কাটছি, দাঁড়া এখন হয়।
প্রচন্ড শক্ত না? এই দেখুন লেজেরটুকু নিয়ে আসলাম, এখনো মাছ কাটা চলছে। ভাইরা বলেছে আমার হাতে আজকে মাছ ভাজা খাবে। হ্যাঁ দিদি তুমি কাটো,
দে দে তাড়াতাড়ি দে,
আমি মশলা বাটি। হ্যাঁ,
একদম সলিড। আজকে আর ছাই লাগবে না, নরম একদম, একদম হাত পাকার মতন দেখা যাচ্ছে চওড়া। এবার মাছটা ভালো করে ধুয়ে নেব।
বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আমরা তো মাছ ভাজা অনেকভাবে খেয়েছি, তবে আজকে মাছ ভাজাটা একটু অন্যরকম করে করব।
মাছ ধুতে ধুতে একদম সাদা হয়ে গেছে।
পুদিনা পাতা, শুকনো লঙ্কা, ধনে জিরে একসঙ্গে বেটে নিচ্ছি। দিদি মাছ ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ রে, হয়ে গেছে।
দাও, মাছের উপরে বাটা মশলাটা দিয়ে দেবো।
আমি উনুন ধরাই। হ্যাঁ,
হ্যাঁ যাও।
মাছের মধ্যে আর কিছু মশলা দেবো, পেঁয়াজ বাটার রস, পরিমাণ মতো লবণ। আমি কিন্তু মাছের মধ্যে আদা রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার হাত দিয়ে মাছটা ভালো করে মেখে নেব।
রে কড়াই গরম হয়ে গেছে।
হয়ে গেছে, আমারও মাছ মাখানো হয়ে গেছে।
হ্যাঁ
এখন শুধু ভাজবো আর গরম গরম খাবে। আজকে কিন্তু তুমি খাবে ভাইদের সঙ্গে।
হ্যাঁ, আমি তো খাবোই।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো। দিদি তুমি ঢাকনা রেডি করো, এটা ফুটছে গো। মাছটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জাল দেবো। এবার ঢাকনা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার উল্টে দিই। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এই সাইডটা আবার ভালো করে ভেজে নেব। দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আর একটু সময় ঢেকে দিই, তাহলে হয়ে যাবে আমার মাছ ভাজা। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো নামিয়ে নিই। দারুণ সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি দিদি, চলে আসো, চলে এসছে সবাই।
চলে এলাম, তাড়াতাড়ি আসো, নিয়ে আসো।
যাচ্ছি, ধরো ধরো,
সেই ব্যাপার, মাংসের মতো লাগছে
সেন বাইরেছে বৌদি, মাংসের মতন দিই।
থাকা যাবে না।
দেখতে, একটা অন্যরকম ভাব।
মাংস মাছ না মাংস বোঝা যায় আছে না। নে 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 নে, খা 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 খা।
চলা চলা চলা,
হুম।
কিন্তু বেকায়দা জিনিস। অ্যাকচুয়ালি আমি এই মাছ কিন্তু কোনোদিন খাই নাই, এ যে এত স্বাদ তো আগে জানতাম না। বৌদি সেই স্বাদ কিন্তু মাছটা।
সেই শাক তুমি বেশি করে খেও।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে দেবো না আজকে।
আমি জীবনে এত বড় একটা মাছ দেখি নাই, আর এত বড় মাছ খাইও নাই। এই প্রথম আজকে খাইলাম এত বড় একটা মাছ।
চরম টেস্ট।
ও নবীন, মাছটা সত্যি উপরে তেলটা দেখছিস কি সুন্দর,
দারুণ দারুণ মাছটা।
অসাধারণ মাছ। এরকম বড় মাছ আমি খাইনি আগে কোনোদিন, এত বড় মাছ খাইছি 3 কিলো 4 কিলো খাইছি, এত বড় মাছ খাইনি।
আমি
সেই স্বাদ মাছটা নবীন বুঝলি, এর কাটা নাই দেখছিস, বাচ্চা পোলা মানে খাইতে পারবে,
হ্যাঁ, এটা কিন্তু মাছটা একটুও কাটা নেই,
যে কেউ খাইতে পারবে, কোনো অসুবিধা হবে না, কাটার ভয় নাই কোনো।
ছোট পোলাবানও খাইতে পারবে মাছটা। মুই এদের হাতাতে গুল্লা আছে মাছটা,
বাজার হয়েছে সুন্দর।
চরম রয়েছে মাছটা।
নারু কি খাচ্ছিস রে?
দাদা একদম মাছ দেখো, খাইয়ে দাও এক পিস, তারপর কথা। তুমি এক পিস খাইয়ে দেখো, তারপর কথা হবে।
সেই মাছ। অ্যাকচুয়ালি আমার একটু দেরি হয়ে গেল, পুজো আসছে, ভাগ্নে ভাগ্নে বউ আসবে, ওদের জন্য কিছু বাজার করতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো বাড়িতে এসে শুনলাম যে বড় মাছ নাকি পেয়েছে, ছুটে চলে আসলাম।
11 কেজির বাগার মাছ।
হ্যাঁ, আমি এক পিস শেয়ার করি তোদের সাথে। ও নাড়ু, দারুণ জিনিস কিন্তু,
হ্যাঁ
খাওয়ার মতন জিনিস। অজয় নদীতে যেসব মাছ পাওয়া যায় তার মধ্যে এই একটা অন্যতম মাছ। এরও সুন্দর টেস্ট, যে খাবে সেই বলবে, না খেলে বলতে পারবে না। আহ,
যা আর এক পিস নাও, নাহলে কিন্তু পাবা না। যা স্বাদ খাই নাও কিন্তু।
তোরা খেতে থাক না, আমি
হ্যাঁ এই স্বাদ আর পাবা না, আবার কবে মাছ পাবে ঠিক নাই।
না, মাছটা কিন্তু অতি সুন্দর, সত্যি ভালো লাগছে। আমি ছোট্ট মতন আরেক পিস নিই নাকি নাড়ু?
না না।
আমি ছোট মতন আরেকটা নিলাম, খেয়ে তো দারুণ তৃপ্তি, খেতে চাইছি না, ছোট ভাইরা খাচ্ছে, ওরা খাক, আনন্দ করুক, আমিও সঙ্গে একটু ভাগিদার হলাম। দারুণ দারুণ সেই মাছ। আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।